কত কোন কোম্পানির?
জানি না, একটা কোম্পানি হইলে হইছে।
দাঁড়াও, এই সাকিব ভাই কই গেল আবার?
স্টুডিও এটা কি মানে আমি ভাই কি করতেছে বুঝলাম না। লাইভ গেমিং, লাইভ স্টার্ট করো না এখনো, এখন স্টার্ট করো না, লাইভ লাইভ একটু পরে স্টার্ট করো।
এই তাড়াতাড়ি আয় না, তাড়াতাড়ি আয় না ভাই, তাড়াতাড়ি আয়।
গেমে ঢুকমু?
মানে
আয়।
আমি তো গেমে বেটা।
এই যে আমি একটা মজা জিনিস দেখাই তুমি করে, দাঁড়াও। Start sharing.
কই সিয়াম, তুই দাদা গেমিং এ আসছিস?
না না না, পাগলে পাইছে না। আমার স্ক্রিন শেয়ার দেখা যায়?
না, আমি তো এ করে কাটে দিছি।
এবার দেখা যায় স্ক্রিন শেয়ার?
গেমে দিয়ে আপডেট আইছে 2 এমবির।
হুম।
ভাগ ভোসরিকে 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 ভাগ ভোসরিকে ভোসরিকে ভাগ।
এ আমার স্ক্রিন শেয়ার দেখা যায় এবার?
কি এর screen share? Screen share screen share দিয়ে কি করবো?
আমার আমার
সুন্দরভাবে আমি সাইট রাইখা দিছি, ফোল্ডার শেষ। খেলার কাম খেলমু। এটা ভালো একটা গেট আপ সেট আপ লই, লাইভে ঢুকমু যেহেতু।
হ, এই যে আমি, এই যে আমি, কারণ আমার দেখতে চেয়েছিল, এই যে চান্স, এই যে এবার দেখতে পারো। চুপ হামিম ভাই, একবার খবর আছে কিন্তু।
হ্যাঁ, তোর তো আমি দেখছি আগের দিনও বেটা।
না হামিম ভাই একদম খবর আছে।
আমি দেখবো, আমি আমি
হামিম ভাই তুমি যদি কিচ্ছু দিছো, তোমার লগে আমি আর জীবনে কথা কমু না, এরপরে দেখো। তোমার সাথে আমার সম্পর্ক, তোমার সাথে আমার সম্পর্ক কিন্তু হামিম ভাই এখানেই শেষ, দেখো মনে রেখো। তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ।
হ দেয়া যাইতেছে, হ দেয়া যাইতেছে।
তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ হামিম ভাই, বলে দিলাম আমি। হামিম ভাই, হামিম ভাই দরকারটা কি, তুমি কেন বাল রাগ উঠাও না।
কই মাত্র দেয়া গেছে? কই বুঝলাম না কি দেয়া গেছে।
আচ্ছা দাঁড়া, আমি বুঝতে পারছি, আমি দেখতেছি, দাঁড়া।
না।
হ হ হ।
হামিম ভাই,
কই ভাই দেখা যায় না, বিশ্বাস করো আমার গেমের মধ্যে আমি।
স্টোরিতে তো,
হামিম ভাই তুমি এটা বাস খাওয়াবা আমারে বাল।
আরে স্টোরিতে তো বেটা ও ওর স্টোরি দিছে, ও ছবি স্টোরি দিছে। দাঁড়া, তুই কি ওর ছবি দিছিস না কোনো সময়?
আমি বুঝলাম না, সিএম ভাই আমরা চিল্লাইতাছে কি লিগা, মানে হ্যাঁ দেখলে এমন কি হইছে?
না দেখান যাবো না।
আরে
কে তুই মাইয়া মানুষ? এ সাকিব ভাই,
হ্যাঁ।
তুমি আমারে চিনো?
না।
তুমি আমার লগে তাহলে ভিডিও কলে আইলা কেমনি একটু আগে?
আরে এটা কোনো ব্যাপার হলো? আমি কি মেয়ে মানুষ নাকি? আমার দেখলে কি সমস্যা?
তাহলে সিএম ভাই আমার এতদিন ধরে চিনে, তারপরেও হ্যাঁ ভিডিও কলে আইতে পারে না একটা ঝলকের লিগে, মানে তাহলে কি কমু? হ্যাঁ মাইয়া মানুষ নাকি কি, মানে কি কমু কত?
আরে না, তুমি তো ওর অল্প দিনের জন্য চেনো, আমি যে ওরে চিনি, ওর একটু সমস্যা আছে।
কি সমস্যা?
অনেকবার ডাক্তার দেখাইছি, তারপরেও ঠিক হয় না।
ও আচ্ছা আচ্ছা।
প্রচুর চেষ্টা করেছি কিন্তু পুনরায় এই রোগটা কাটায় উঠতে আসছে না, বুঝছো?
আরে বাইরের দেশে পারানোর চিন্তা ভাবনা করো মিয়া, বন্ধু মানুষ তোমরা।
হ্যাঁ হ্যাঁ, পাঠাবো পাঠাবো, ইটালি পাঠাবো দেখি। এই কারণে তো বললাম বিয়ে হচ্ছে, বুঝলে না?
ইতালি বানান করতে পারবি? ইতালি বানান।
ওই সাকিব ভাই গেমে ঢুকছো?
হ্যাঁ আমি তো গেমে।
দাদা গেমিং এ কেডা?
হামিম ভাই গেমে আসো।
আও সাকিব ভাই আহো। দাদা গেমিং এ কেডা? দাদা গেমিং এ
দাদা গেমে কেউ নাই, মুরাল জুস খা।
তো এটা ইয়া ইয়া অ্যাক্টিভ হয়ে রয়েছে দাদা গেমিং।
এই দেখ এক্ষুনি অফলাইন যাবো গা, দেখ।
তুমি তুমি যে নাম দিয়ে রাখছো এটা মনে হয় যেন ইন্ডিয়ান।
কেন অফলাইন যায় নাই?
বলো যে মাইনসের নাম কপি করে দেয়, জিটিকে মিটিকে ফিটিকে।
TGR GTK 5 million.
আমার নাম দিয়ে রাখো তাহলে, চেঞ্জ করে হ্যাশট্যাগ তৌহিদ, তৌহিদ লেখা রাখলেই তো হয়।
আমরা কি এখন কাস্টমে যাবো নাকি বিয়ারে যাবো?
কাস্টম খেলবো, আসতে আসি। হামিম ভাই ডাউনলোড হইতেছে।
কোনো কাস্টম না, লাইভে ডাইরেক্ট বিয়ার র্যাঙ্ক হবে, বিয়ার র্যাঙ্ক। এই সিএম ভাইয়ের খালি কাস্টম কাস্টম, ঘোড়ার ডিম কি কমু।
থাক, কিছু বললো না।
আমার দেখাইতেছে কেমন সুন্দর।
একের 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 মাল দেখে যাবে না।
हेलो कैसी अधूरा सा
হামিম ভাই তুমি কি ঢুকবা?
साया मेरा।
এই যে এবার আমার দেখতে পারবি যারা চাস। হুম। এই চুপ মিয়া, আমি হেডফোন পরা নেই আমার, তুমিও ভাত খাওয়ার মতো কাম কাজ করে এমনি দিবা না।
ওই সাকিব ভাই,
এটা কোনো কথা?
হ্যালো, ওই সাকিব ভাই,
হ্যাঁ বলো।
এবার দেখতে পারবো।
ওই যে ওই ড্রেসটা পরো,
কোনটা?
ওই যে ইয়াতে যে সাজায় রাখছো প্রোফাইলে, লেভেল আপ হয়েছে, লেভেল আপ হয়েছে, প্রতি কিলে গেলে লেভেল আপ হয়েছে। বলো বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ।
ও তো শকুনের কোনো কথাই কোনো সমস্যা হয়?
না পারলে সমস্যা নাই তো, না পারলে সমস্যা নাই।
সিয়াম ভাই মোটা।
ভাই আমার কথা শুনে কার মনে হয় আমি মোটা ভাই? আল্লাহ। হ্যাঁ ভয়েস, আমার ভয়েস বাজে ঠিক আছে। কানে আঙ্গুলটা দাঁড়াও, এই যে দেখো।
আচ্ছা তোমার পুরা হাতের থামতে দাও তো, পুরা ইয়ারে দাও। একটু একটু দূরে লও, একটু দূরে লও।
আমি তোমাদের মতো করি না ভাই, তোমরা হইছো যে পাপিষ্ঠ ব্যক্তি। এই যে আমার হাত, আমার তো ইস ভাই, এডি কেমন, এডি কই থেকে শিখছো তোমরা এইসব বাজে কথাবার্তা?
ওই ছোটবেলায় বলছি ভাই ওই, আরে ভাই,
এই যে আমার দেখবা না, এই যে দেখো আমার তো দেখা হয়ে গেছে। এই যে দেখো ভাই, এই যে আমার এই ফোনটা দেখছো, এই যে ফোনটা, হ হ এখনো চেঞ্জ করি নাই ভাইয়া। এখন যে কি আছে এটা তো তোমরা জানোই না।
আমার ছোট।
ওটা দিয়েই তোমাকে দেওয়া হবে, সমস্যা নেই।
হ্যাঁ হামিম ভাইয়ের বাচ্চা কি গেম ডাউনলোড করছো? তা তুমি এনে বয়ে রইছো কে গেমে না ঢুকা? ও 99%। সারা মিজাজটা এখন গরম হইতেছে। এ সাকিব ভাই, তুমি কি পরো গোড়া ডিম?
তারপর আবার গেমও ডাউনলোড দেওয়া লাগবে।
তোমার কি একটা ড্রেস পরতে গেলাম আর তুমি কি পরতাছো?
বুম।
আরে এটা
আর ওই যে হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক আছে।
এটা কিসের ড্রেস বলো দিন, তুমি আন্দাজ করলে।